আলহামদুলিল্লাহ। <clears throat> দেখেন এই যে টারজান ফেরামন ফাঁদ, কোনো পানি ছাড়াই কি পরিমাণ মাছি কিন্তু একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে কিন্তু জমা হয়েছে। আমি কিন্তু খুবই কম দিয়েছি আমার এই 17% জমির জন্য। এই যে দেখেন, এই যে পড়ে রয়েছে, এই যে দেখেন কতগুলা পড়ে আছে, এই যে দেখেন ভিতরে, মাশাআল্লাহ ভালোই কাজ করছে এটা। এটা আসলে কেমন কাজ করবে অনেকেই বলেন যে এটা কাজ করে না। তো দেখেন বাংলাদেশ হচ্ছে নকলের কারখানা, মানে যেটাকে বলা হয় নকল করতে এক্সপার্ট বা ওস্তাদ। তো যেখান থেকেই নেন খুব বিশ্বস্ত জায়গা থেকে নেবেন এগুলা, তাহলে কিন্তু আপনাদের আর এই ধরনের সমস্যা কিন্তু হবে না। তো আমি আপনাদেরকে আরও একটি বক্স দেখাই। এটার আসলে রিভিউর তেমন কিছুই নেই। দেখেন এই যে দেখেন অনেক অনেক অনেকগুলো কিন্তু ওখানে পড়ে আছে। তো এই হচ্ছে মাছি বললা, যেটাকে আসলে ফল সিদ্ধ করে, এই পোকাই কিন্তু ফল সিদ্ধ করে। এটার জন্যই কিন্তু মূলত গাছের ফলগুলা কিন্তু বেশি ভালো পাওয়া যায় না, সব নষ্ট হয়। তো আপনারা চাইলেই কিন্তু এইরকমভাবে কিন্তু এই যে সিম্পলি তার দিয়ে কিন্তু এভাবে জমির এক কোনায় ঝুলায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ফল সিদ্ধকারী সমস্যাটা অনেকটা কমে যাবে। তো দেখেন আমার কিন্তু ফল সেট হচ্ছে, যার কারণে কিন্তু আমি এটা দিয়েছি। দেখা যাক এটা কেমন রেজাল্ট করে এবার।